নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ভুলতা সোনাবো এলাকার ছাত্রদল নেতা জাহিদুল ইসলামের হত্যা মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন বিক্ষোভ করা হয়েছে। আজ ২ অক্টোবর বুধবার সকালে ভুলতা এলাকার ঢাকা সিলেট হাইওয়ে মহাসড়কে তারা এ কর্মসূচি পালন করে। মানববন্ধন পূর্বক আয়োজিত প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি শফিকুল ইসলাম। সভায় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ, গাউছিয়া মার্কেটের ব্যবসায়ী দিল মোহাম্মদ, নিহত জাহিদুলের মা পুষ্প আক্তার, মামা নূর মোহাম্মদ, শ্রমিক দল নেতা সাইদুল ইসলাম, যুবদল নেতা সেলিম মিয়া সহ আরও অনেকে। পরে সভায় বক্তারা বলেন, গত ৫ আগস্ট রাত ৯টার দিকে মোবাইল ফোনে বাসা থেকে ডেকে নিয়ে তাকে পরিকল্পিতভাবে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম ও গুলি করে হত্যা করা হয়। ছাত্রদল নেতা জাহিদুল ইসলামকে হত্যার ঘটনায় মামলা রুজু হওয়ার ৫০ দিন পার হলেও এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করেনি পুলিশ। অনতিবিলম্বে আসামিদের গ্রেফতারের দাবি জানান বক্তারা।
5ই আগস্ট যেদিন স্বাধীন হয়েছে দেশ, ওদিন আমার বাগিনাকে বাড়ির থেকে ডেকে নিয়ে তাকে হত্যা, কোপায় গুলি করে মেরে ফেলছে। 5ই আগস্ট হত্যার পরে আমরা 16ই আগস্ট মামলা করলাম। মামলার পর থেকে অন পর্যন্ত কোনো একটা আসামি ধরা হয় নাই। আসামিরা বিভিন্ন সময় বিভিন্ন হামকি দুমকি, আমাদের মাইরা লাওয়ার হামকি দুমকি দিতে আছে। 50 দিন উপরে হয়ে গেছে, কোনো একটা আসামি ধরা পড়ে নাই। যদি আসামিরা 24 ঘন্টার ভিতরে ধরা না হয়, আমরা রাস্তা অবরুদ্ধ করে রাখবো, ঢাকা মহাসড়ক সব অবরুদ্ধ করে রাখবো।
দেশবাসী এবং বর্তমান সরকার ডক্টর ইউনূস খান এবং উনি সহযোগী সহ আমি এটার বিচার চাই।
আপনারা জানেন আজকে প্রায় 50 দিন হয়ে গেছে, একজন পর্যন্ত আসামি আইন প্রশাসন এখনো গ্রেপ্তার করতে পারে নাই। আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা যদি কোনো আসামি না ধরা হয় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সংগঠন মিলে আমরা প্রতিরোধ করব, কাউকে ছাড় দেওয়া হবে না। যেহেতু একটা সরকার গভর্নমেন্ট আছে দায়িত্বে, তাদের দিকে আমরা তাকিয়ে আছি। আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আইন শৃঙ্খলাকে অনুমোদন সহ আপনারা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে যেন প্রত্যেকটা আসামিকে গ্রেপ্তার করা হয়।
Report Enamul Haque, NAN TV, Narayanganj.